জয় রাধে, আমি রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। দর্শন করো কৃষ্ণা রাধা রানীকে।
আমাদের জমিতে ধান চাষ হয়েছে। ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি আজকে কি করতে চলেছি। তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমি এই তো রাধা গোবিন্দ মন্দিরে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো আমি কি কি করলাম।
রাধা গোবিন্দ মন্দিরে আমাদের এখানে ঢোকার পথ এইটাই। আর চারিদিক ঘুরিয়ে তোমাদের দেখাই রাধা গোবিন্দ মন্দির কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে। দেখো রাধা গোবিন্দ মন্দিরে আমি এখন প্রবেশ করছি। এখন গেটটা আটকানো আছে, সন্ধ্যার দিকে গেটটা খুলবে। আর কীর্তন হয়, খুব সুন্দর গান হয়, তোমরা সকলে এসো। রাধারানী আর কৃষ্ণকে তোমাদের দর্শন করালাম, তোমরা সবাই দেখো আর ভিডিও স্কিপ না করে।
রাধে রাধে। আর আমি এখন চাষের জমিতে যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর কত সুন্দর আবহাওয়া, বৃষ্টির পরে আবহাওয়াটা খুব সুন্দর হয়েছে। আবহাওয়াটা কত সুন্দর, সেই কারণে দেখো সবুজ সবুজ ঘাস সব রয়েছে। আর এটা জব। এই গলি দিয়ে যাচ্ছি, এইখান আলের এখান দিয়ে যাচ্ছি। আর এখন জমিতে কি কি হয় তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সবাই দেখতে থাকো। যারা শহরে থাকো বিশেষ করে তোমরা সবাই দেখো এখন কি কি চাষ হয়। দেখো আমাদের জমিতে ধান চাষ হয়েছে, কত সুন্দর লাগছে প্রকৃতি, কত সুন্দর দেখতে, সুন্দর। এখন জমিতে আমি যা দেখছি, অনেক দিন পরে এলাম, আর জমিতে চারিদিকে শুধু ধান আর ধান। এখন ধানের সিজন, সেই কারণে আমাদের এদিকে প্রচুর ধান করে। আর তোমাদের ওইদিকে কী করে অবশ্যই তোমরা জানিও এখন। আর ওই দিকে পেঁপে গাছ লাগিয়েছে একটা কাকা। আর ওই দিকে বিল আমাদের। গ্রামের দিকে ঝড় বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, সেই কারণে আমি আজকে জানি না লাইভ করতে পারবো কি না, তাও লাইভ করার চেষ্টা করব যদি কারেন্ট থাকে। আর কারেন্ট না থাকলে তো লাইভ করা যাবে না। আর তোমরা কি করো আর কেমন আছো বলো। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। দেখে আসলাম জমিতে শুধু এখন ধান হচ্ছে। আর এটা জব, গরু ছাগল সবাই খেতে পারে।
সবাই বলতে মানুষ। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। দেখে আসলাম জমিতে শুধু এখন ধান হচ্ছে, আর এটা জব, গরু ছাগল সবাই খেতে পারে।
এইটা আমাদের পুকুর ঘাট, জল দিয়েছে আর বৃষ্টিতে প্রচুর জল জমেছে আর শ্যাওলায় ভরা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে। আর চলো এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক আর কমেন্ট করে যাবে।